নজরুলবাবু, আমার কয়েকটা কথা বলা আছে।
হ্যাঁ স্যার।
খুব ইজি ইজি কোশ্চেন কিন্তু আপনি স্কিপ করেছেন। হ্যাঁ, তো তার আগে যেটা বলবো সেটা হচ্ছে পুলিশের ইন্টারভিউ আপনার মধ্যে একটা জোশ থাকতে হবে, এক্সাইটমেন্ট।
হ্যাঁ স্যার। হুম।
আমি এটা একটু কম দেখছি।
স্যার আসতে পারি?
শিওর, আসুন।
Good morning sir. Good afternoon sir.
Morning, please take your seat.
Good afternoon sir. Thank you sir.
Hmm hmm
কী নাম আপনার?
আমার নাম স্যার নজরুল ইসলাম।
হুম নজরুলবাবু, আপনার সম্পর্কে বলুন।
Yes sir. স্যার, আমার নাম নজরুল ইসলাম।
ওকে।
আমি নদিয়া ডিস্ট্রিক্টের অন্তর্গত কালীগঞ্জ ব্লকের হাটগাছা গ্রামের নিবাসী।
হ্যাঁ। হুম হুম হুম।
এবং স্যার আমি বিটেক কমপ্লিট করেছি সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে স্যার।
বাহ, ভেরি গুড।
এবং তার সাথে সাথে আমার হবি রয়েছে sir social work.
Okay okay. Nazrul Babu BTech engineer, right?
হ্যাঁ sir.
বিটেকের full form কি?
Bachelor of technology sir.
হ্যাঁ, সিভিল ইঞ্জিনিয়ার। আচ্ছা, Civil engineer একটা সাবজেক্ট আছে যেটাকে বলা হয় ইঞ্জিনিয়ারিংয়ের মাদার।
Yes sir. Yes sir.
কোন সাবজেক্টকে বলা হয়?
Sir, it's maybe strength of material, I think sir.
হ্যাঁ, No
So mechanics.
no no, difference between strength of materials and solid mechanics.
Sir, solid mechanics or
Strength of materials.
Sir আমার জানা নেই, sorry sir.
আচ্ছা আচ্ছা, আপনি ইঞ্জিনিয়ারিং এই যে বিটেক করলেন, যথেষ্ট কিন্তু আপনি টাইম দিয়েছেন, Right?
Yes sir. Yes sir. Yes.
So ওই টাইমটা পুলিশে আসলে কোথাও আপনার লস হচ্ছে না?
না স্যার, আমার তো মনে হয় না লস হচ্ছে।
কিভাবে আপনি আমাকে একটু বলুন যে বিটেকটা আপনি ইঞ্জিনিয়ারিং মানে বিটেক ইঞ্জিনিয়ারিংটা আপনি পুলিশ এসে কাজে লাগাবেন কিভাবে?
Sir, first of all sir, আমি অ্যাজ এ সিভিল ইঞ্জিনিয়ার আমি শিখেছি কীভাবে ট্রান্সপোর্টেশন ইঞ্জিনিয়ারিং, যেখানে বিভিন্ন বিভিন্ন রকমভাবে রোডের রোড সেফটি, এগুলো বিভিন্নভাবে ট্রাফিক সেফটির কাজে ইউজ হতে পারে স্যার।
বাহ, ভেরি গুড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ঠিক ঠিক ঠিক
তারপর স্যার আমার যে ইঞ্জিনিয়ারিংটা স্যার বিভিন্ন রকমভাবে আমি অন্যান্য জায়গাতে আমি ইউজ করতে পারবো।
ঠিক ঠিক।
তার সাথে সাথে ওখানে যে আমি অ্যাজ এ ইঞ্জিনিয়ার, যখন আমি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট ছিলাম, আমি সিনিয়রের কাছ থেকে টিম ওয়ার্ক শিখেছি এবং আমি যখন অ্যাজ এ সিনিয়র ছিলাম তখন আমি আমার ছোটোদেরকে আমি টিম ওয়ার্কটা শিখিয়েছি এবং বিভিন্ন জায়গার ছেলেদের সাথে ওঠা বসা করে আমি বিভিন্নভাবে তাদের সাথে কথা বলে।
হ্যাঁ হ্যাঁ, Okay, very good very good. আপনি ট্রান্সপোর্টেশন ইঞ্জিনিয়ারিংটা বললেন, খুব ভালো একটা পয়েন্ট। আপনি আহ, পুলিশে কাজে লাগাতে পারবেন। ঠিক, আপনি দেখবেন আহ, রাস্তায় যেগুলো টার্নিং হয় সেখানে কার্ভ থাকে, Right?
Yes sir. Yes.
তো ট্রানজিশন কার্ভ কি?
Yes স্যার, এই মুহূর্তে আমার মনে পড়ছে না স্যার, সরি sir.
আ, আচ্ছা স্যার।
আপনি যে বললেন না যে আপনি সোশ্যাল ওয়ার্কের সঙ্গে যুক্ত আছেন, কোনো সোশ্যাল ওয়ার্কের টিমের সঙ্গে যুক্ত আছেন না নিজে নিজেই করেন?
Yes sir. স্যার, নিজে নিজেই করার চেষ্টা করি। তাছাড়া আমি যাদেরকে টিচ, আমি যাদের সাথে করি, মানে যাদেরকে আমি শেখাই, যাদেরকে আমি হেল্প করি, তারাও অন্যান্যদেরকে হেল্প করে স্যার। এভাবে আমাদের সোশ্যাল ওয়ার্কটা চলে স্যার।
এরকম কোনো সংগঠন আছে আপনাদের?
না স্যার, কোনো
স্যার।
আপনি এখানে কেন এসেছেন?
আমি স্যার কলকাতা পুলিশের ইন্টারভিউ দিতে স্যার।
আজকে ক তারিখ?
আজকে fifteen January nine two thousand fourteen sir.
আজকের দিনে কিছু বিশেষত্ব আছে?
আজকে স্যার, আজকের দিনে নেতা মহাত্মা গান্ধী বিদেশ থেকে ভারত এসেছিলেন।
কত সালে এসেছিলেন?
It's maybe nineteen fifteen sir, I am not sure.
Kolkata corporation কত সালে এস্টাবলিশ হয়েছিল?
Yes স্যার, এই মুহূর্তে আমার মনে পড়ছে না স্যার, সরি স্যার।
কলকাতা পুলিশ কত সালে এস্টাবলিশড হয়েছিল?
স্যার, এই মুহূর্তে আমার এক্স্যাক্টলি ডেটটা মনে পড়ছে না।
কলকাতার সব থেকে মানে কলকাতায় কটা থানা আছে?
আশিটি স্যার।
স্যার।
ডিভিশন?
কলকাতায়
হ্যাঁ, কলকাতার ডিভিশন কতগুলো আছে?
স্যার আমার জানা নেই স্যার।
আচ্ছা,
নজরুলবাবু, আপনার নামের মানে কি?
Yes sir. স্যার, নজরুল কথার অর্থ স্যার নিদর্শন।
আর ইসলাম?
ইসলাম স্যার এটা একটা রিলিজিয়ন।
ওটার মানে কি?
ইসলাম কথার অর্থ শান্তি স্যার।
কাজী নজরুল ইসলাম কে ছিলেন?
হ্যাঁ স্যার। একজন রাইটার ছিলেন স্যার, কবি ছিলেন, তার সাথে সাথে বিভিন্ন রকম গানও রচনা করতেন তিনি।
ওনার লেখা একটা গানের নাম,
ওনার কোনো কবিতা।
স্যার গান কবিতা স্যার, বিদ্রোহী কান্ডারি হুঁশিয়ার।
কবিতা একটু বলতে পারবেন?
স্যার দু লাইন বলছি স্যার।
হুম।
দুর্গম গিরিকান্তার মরুদুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
বাহ, ভেরি গুড।
হ্যাঁ, নজরুলবাবু,
Yes sir.
আপনার কাছে আমার একটা প্রশ্ন।
হ্যাঁ স্যার।
হুম, বাবা ছেলে রাস্তা দিয়ে গাড়িতে করে ঘুরতে বেরিয়েছেন, ওকে, তো রাস্তায় যেতে যেতে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, বাবা স্পট ডেড, রাইট?
হ্যাঁ। ওকে। হ্যাঁ। হ্যাঁ স্যার। হুম।
আর ছেলে চূড়ান্তভাবে আহত হয়েছে।
ওকে।
আশেপাশের লোকজনেরা ছেলেটাকে নিয়ে হসপিটালে ভর্তি করলেন।
ইয়েস।
ডক্টর যখন দেখতে আসলেন তো দেখে অবাক,
হ্যাঁ। হুম।
বাচ্চাটা তো আমারই, এটা কিভাবে পসিবল? মানে যারা নিয়ে গেছে তারা অবাক, তারা বলছে বাচ্চাটা আমারই, ডাক্তার বলছে।
আচ্ছা।
বাবা তো মারা গেছে।
আচ্ছা।
তারপরে ডাক্তার যিনি এসছেন তিনি বলছে বাচ্চাটা আমারই, এটা কিভাবে পসিবল? যারা নিয়ে গেছে তারা অবাক।
আচ্ছা, এটা এভাবে হতে পারে স্যার, যে যে বাচ্চাটা মারা গেছে, যে আহত ব্যক্তি যাকে নিয়ে যাওয়া হয়েছে তার ছেলে।
হুম, না, ওর বা ছেলেটা এবং তার বাবা একসঙ্গে ঘুরতে বেরিয়েছিলেন।
হুম। ছেলেটা এবং তার বাবা।
হুম, বাবা মারা গেল স্পট ডেড হয়ে।
ছেলেটি এবং তার, আচ্ছা ঠিক আছে, তাহলে যে বলছে যে ছেলেটা আমারই, হয়তো যে মারা, যে ছেলেটা গেছে, যে মারা গেছে, সেটা তার ছেলে। সরি।
নাম বলছি, দু হাজার তেইশে একটা মেয়ে অর্জুন পুরস্কার পেয়েছিলেন, তার দুটো হাত নেই, কী নাম?
স্যার।
স্যার, এই মুহূর্তে আমার মনে পড়ছে না, সরি।
কিসের জন্য পেয়েছিলেন উনি?
দুটো হাত নেই,
হুম।
জানা নেই স্যার।
আচ্ছা স্যার।
আপনি পুলিশের চাকরি কেন করতে চাইছেন?
স্যার, পুলিশের চাকরি এটি বিভিন্ন রকম ডাইভার্সিটি রয়েছে এই জবের মধ্যে, যেটা বিভিন্ন রকমভাবে মানুষের হেল্প করতে পারবে এবং তার সাথে সাথে মানুষদেরকে সুরক্ষা দেবে, যেটা আমার খুবই ভালো লাগে যে জিনিসটা। আর তার সাথে সাথে মানুষ বিভিন্ন রকমভাবে নিরাপত্তা পাবে, বিভিন্ন রকম সেফটি পাবে এবং
আচ্ছা নজরুলবাবু, আপনি দেখছেন আহ, একজন পুলিশ,
ইয়েস স্যার।
সে মানে অন্যায়কে আপোষ করছে, তো সেই মুহূর্তে আপনি কি করবেন অ্যাজ এ পুলিশ?
ইয়েস স্যার। আচ্ছা, যে অন্যায়টা করছে, আপোষ করছে, আচ্ছা,
হ্যাঁ, দেখছেন এটা লিগাল না, কোনো একটা যে কোনো একটা অন্যায় ধরুন করছে, তো সেই মুহূর্তে আপনি কি করবেন?
আমি আমার কলিগসদেরকে জানাবো এবং তাদের সাথে ডিসকাস করে আমার যে সিনিয়র অথরিটি রয়েছে তাকে আমি ব্যাপারটা তার সাথে আমি আলোচনা করব।
হুম। হুম। আচ্ছা। আচ্ছা, দেখা গেল আহ, আপনার যেখানে আছেন আপনাকে একজন পাবলিক এসে বলছে আহ, যে স্যার আপনি তো পুলিশ, আহ, আপনি আমাকে একটু হেল্প করুন, এবং সেটা ইলিগালভাবে, হুম, এবং আপনাকে দেখা গেল তার বিনিময়ে আপনার কিছু দিতে চাইছে, হুম, কিছু মানি দিতে চাইছে, তো আপনি দেবেন না, নেবেন না?
ইয়েস। ওকে। না স্যার,
কেন?
কারণ মানি যে যদি দিতে চাই ইললিগালি, সেটা তো ইললিগাল স্যার।
হ্যাঁ, কিন্তু সেটা তো আপনার ম- আর ওর মধ্যে সীমাবদ্ধ থাকছে, নেওয়া যাবে না।
তবুও স্যার নেওয়া যাবে না অ্যাজ এ
আচ্ছা, তাহলে পুলিশের জবে আপনি আসতে চাইছেন মানির জন্য না জবটার প্রতি ভালোবাসা, কোনটা?
অবশ্যই স্যার জবের প্রতি ভালোবাসা।
জবের প্রতি।
যদি মানির জন্য যদি হতো স্যার, তা আমি তাহলে আমি অন্যান্য প্রফেশনও আমি কন্টিনিউ করতে পারতাম।
বেশ।
যদি অন্য কোনো বেটার জব পান তাহলে কি এই জবটা থেকে আপনি রিজাইন করে অন্য জবে যাবেন না এটাতেই থাকবেন?
স্যার সেটা দেখুন, ফার্স্ট অফ অল সেটা দেখতে হবে কীরকম ধরনের জব। যদি আমার এসআই হয় স্যার, যদি কলকাতা যদি আমার কলকাতা পুলিশের যদি এসআইয়ের জবটা আমি যদি পাই, তাহলে অবশ্যই আমি সেখানে কন্টিনিউ করবার চেষ্টা করব।
হুম।
পুলিশ রিলেটেড জব ছাড়া যদি আদার্স জব হয় সেক্ষেত্রে বলছি।
আদার্স জব স্যার সেটা দেখতে হবে কীরকম ধরনের। যদি স্যার মানুষের সাথে যদি আমি চলতে পারি, মানুষকে হেল্প বিভিন্ন রকমভাবে যদি করতে পারি, তাহলে আমি সে বিষয়টা নিয়ে একটু ভেবে দেখবো স্যার।
আচ্ছা বেশ, ঠিক আছে, চলুন বাবু। হুম।
Thank you sir.
বসুন।
স্যার।
হ্যাঁ, নজরুল ইসলাম, প্রথমে বলি আপনার ইন্টারভিউ ভালো হয়েছে, তবে দু একটা জায়গায় আমার বলবার আছে।
Yes sir.
সেটা হচ্ছে আপনি যদি কোনো প্রশ্নের উত্তর না জেনে থাকেন, আপনি সঙ্গে সঙ্গেই বলছেন এটা সরি স্যার জানা নেই, একটু সময় নিন যাতে আমরা বুঝতে পারি যে আপনি এটা নিয়ে ভাবছেন। ইনস্ট্যান্ট সঙ্গে সঙ্গে বলবেন না, এটা অন্তত কিছুটা একটু লেট করুন, কিছু কিছুটা সময়, বেশি নয় কিন্তু, ঠিক আছে?
Okay sir.
আর একটু নলেজ বাড়ান, ওভারঅল ঠিক আছে।
ঠিক আছে sir.
All the best for next interview sir.
Thank you sir.
আপনার ইন্টারভিউ যথেষ্টই ভালো হয়েছে, তবে আমি একটা জিনিস বলবো, আপনার আই কন্ট্যাক্টটার একটু প্রবলেম আছে।
কীরকম স্যার?
যে স্যার কোশ্চেন করছেন সেই স্যারের দিকেই তাকিয়ে থাকলে বেস্ট হবে।
ওকে।
আপনি এদিক ওদিক তাকাচ্ছেন, সব স্যারের দিকে আর কি, সব স্যারের দিকে তাকানোর কোনো দরকার নেই। কারণ সাপোজ এই স্যার কোশ্চেন করছে, ওই স্যারকে তাকিয়ে অ্যান্সার দিলেই যথেষ্ট, ঠিক আছে?
ঠিক আছে।
আর এদিক ওদিক তাকানো মানে তখন একটু খারাপ দেখায়, ঠিক আছে? তারপরে আপনাকে জিজ্ঞাসা করলো আপনি এখানে কী করতে এসেছেন, আপনি বললেন কলকাতা পুলিশের ইন্টারভিউ দিতে এসেছি।
ওকে।
কলকাতা পুলিশের কিসের ইন্টারভিউ দিতে এসেছেন সেটা তো উল্লেখ করতে হবে।
কনস্টেবল। আচ্ছা।
কলকাতা পুলিশের অনেক কিছুই হয়, সেটা উল্লেখ করা দরকার ছিল।
আচ্ছা।
আর ড্রেসিং সেন্সটা যথেষ্টই ভালো আছে, দাড়িটা ক্লিন শেভ করবেন, ঠিক আছে?
ঠিক আছে।
এটা কি ফাইনাল ইন্টারভিউর জন্যে?
হ্যাঁ স্যার।
খুব ভালো, ঠিক আছে।
আচ্ছা, এটা কি মানে একটু ফিটিংস করে নেবো?
হুম।
হ্যাঁ, ফিটিংস করলেও করা যেতে পারে, তবে ইনটা আরও ভালো করে করতে হবে, নাহলে ঠিকই আছে।
ঠিক আছে।
আর হেয়ার কাটিংটাও।
ক্লিপ ব্যবহার করুন, ওই নিচের দিকে ক্লিপগুলো ব্যবহার করুন, তাহলে একটু শার্প লাগে।
ঠিক আছে।
নজরুলবাবু, আমার কয়েকটা কথা বলা আছে।
হ্যাঁ স্যার।
খুব ইজি ইজি কোশ্চেন কিন্তু আপনি স্কিপ করেছেন। হ্যাঁ, তো তার আগে যেটা বলবো সেটা হচ্ছে পুলিশের ইন্টারভিউ আপনার মধ্যে একটা জোশ থাকতে হবে, এক্সাইটমেন্ট।
হ্যাঁ স্যার। হুম।
আমি এটা একটু কম দেখছি, মানে আর একটু চাইছি আমি, ঠিক আছে?
ঠিক আছে, আমি
এইটা আর মুখে একটু স্মাইল ফেসটা রাখতে হবে।
ঠিক আছে।
হুম। আর এই যে আগে বললাম কিছু কোশ্চেনের আনসার পুলিশ রিলেটেড যেগুলো বিশেষ করে, সেটা তো খুব না জানা হয়ে যাচ্ছে। আর ঠিক, ওকে। হুম হুম হুম।